মারছে কেটে কেটে নাম কেটে কয় না?
নাম নাম হইলে যে ইয়া মারছে যে মিজানুর রহমান, শাহাদত কাজী, তারপর মিনারা বেগম, তারপর ঘটনা হয়েছে এগো তো জায়গা জমি এগুলোকে বিরোধ অনেক আগে থেকেই বিরোধ। এখন তো আমার বাবা জায়গা তো রাখিয়ে গেছে, কলা একের সাথে দলিল করছে, ই করছে, এখন এরা এরা তো নেছে তো আগেই আমাকে মারপেট। আমরা ঘরে দুইজন লোক আর ছোট বাচ্চা, হ্যাঁ, সে তো মাদ্রাসা পরে আর দুই দিন পরে মাদ্রাসা চলে যাবে।
হুম
আমরা খালি ঘরে বাইরে দুইজন লোক, মাও নাই বাবাও নাই।
হুম।
এই তারপর তো এরে দৌড়ে গেছে, কী হয়েছে কী হয়েছে, এর তো দেশে মাথা বাড়াইয়ে দিয়েছে কোপ
বাড়ি দিছে।
জায়গা জমিলে কি সমস্যা কি?
গন্ডগোল এরকম অনেক দিন হইতে চলে।
কতদিন পূর্ব? কত?
পূর্ব ধরেন দশ বছর।
দশ বছর থেকে।
হ্যাঁ,
ও, আরে কাগো লাগে মারছে কেটে কেটে নাম কেটে কয় না?
নাম নাম হইলে যে ইয়া মারছে যে মিজানুর রহমান, শাহাদত কাজী, তারপর মিনারা বেগম, তারপর শিরিন শিরিন শিরিন, এই কয়জন সামনে আছে।
সে এই স্যার এই কয় এই কজনে।
হ্যাঁ হ্যাঁ, মিজানুর রহমান, হ্যাঁ, শাহাদত কাজী, হ্যাঁ,
মিজানের বাবার নাম কি? সাদত কাজী। আচ্ছা, গ্রাম তো একই একই।
গ্রামে একই।
কয়টার সময় ঘটনা? কয়টার সময়?
দুপুর বারোটার সময়।
বারোটার দিকে।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনারা কি থানায় অভিযোগ দিয়েছেন?
থানায় যাইয়া আমরা যে দেখাই আইছি, দেখাই এসে বলছি আমরা শিগগির হাসপাতালে যাই ভর্তি হইয়া সুস্থ হন, তারপর যা কিছু করার পরে দেখ মানে ওসি সাহেবের জানাইছি, হে কইছে এই আর মোবাইল নম্বর দিয়ে দিতেছে, বলে ওনার সুস্থ হয়ে গেলেন, তারপর কিছু করা।
আমরা আমরা দেখ
আচ্ছা, এই যে আপনারা মারছে তারা কি করে? কোনো দলীয় লোক না কি করে?
হ্যাঁ, হেরা তো এখন তো হেরা তো আমি করতে, এখন তো কয়েকদিন পড়লাম পড়লি আনলে এখন তো দেশে আইছে।
আপনার নাম কি?
আমার নাম নার্গিস।
নার্গিস।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো?
কি হইছে? মারামারি করতেছে, ঝগড়া লাগছে। আমি গেছি জিগাইতে যে কি হইছে কি হইছে, মারামারি করেন কি লেগে, দুই দুজনের তো মিল আছে না, হয়তো আবার মারামারি লাগবো কিতে। আপনারা ওদিকে যান, আর আমার আমার জন্য আমি ঘরে দায়িত্ব নিয়ে আইতেছি। এর মধ্যে পিছন দিয়ে সামনের দিয়ে দিছে একটা বাড়ি, আমি সরাই দিতে লাগছি, এরপরে দিয়ে আমার দিছে বাড়ি।
বাড়িটা কে দিয়েছে বলবেন না?
বাড়ি দিছে হলো মিজানুর রহমান, ওই যে মিজানুর রহমান দিছে বাড়িটা।
হুম।
এরপর আমার স্বামী আমারে নিয়ে আইতে লাগছে, হ্যাঁ রে পিছন দিয়ে বাড়ি দিছে।
তারে দাসে তারে বাড়ি দিয়ে দিছে কেডা?
হ্যাঁ দিছে, একই ব্যক্তি দুজনের বাড়ি দিছে।
ওই একই ব্যক্তি। নাম কি?
মিজানুর রহমান।
মিজানুর রহমান।
হ্যাঁ,
হ্যাঁ।
মিজানের বাবার নাম কি?
শাহাদত কাজী
শাহজাদ কাজী।
শাহাদত কাজী।
হ্যাঁ।
ঘটনা কয়টার সময়?
বারোটা।
বারোটায়।
বারোটার দিকে।
হ্যাঁ।
ঘটনা হইল এই যে বিগত দিন ধরে এই জায়গা জমি লেগে এগুলো সমস্যা, মারামারি উড়াউড়ি অনেক দিন ধরে।
নাম কন, কাগলার কাগলার নাম কন।
এই আনোয়ার কাজী, ওই মিজান কাজী, শাহাদত কাজী, শাহজাহান কাজী, এরা অনেক দিন ধরে। আজকে ওইখানে আমি ঝগড়াঝুটা হয়, ওইখানে উপস্থিত হয়েছে। আমার একটা ছোট বাচ্চা ছিল, ওইকে নিয়ে গেছি, যে দেখি এই ঝগড়া। আমি বলছি যে তুমি জিয়ারও বলছি যে তুমি যাও ওদিক মিজানকে, আর এরও বলছি যে যাও তুমি এইদিকে। এরা আমার আনোয়ার কাজী ঘরে ঢুকে গেছে, কিন্তু জিয়াও সামনের দিকে বাড়াইছে, কিন্তু বাড়ানোর পরে আর ওই পরিবার আইসা যে করছে ভাই বাড়ি যাও, এই পরে ঘুরে ওরে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পর আনোয়ার কাজী এবার আনতে গেছে, আনার পরে মানে আনোয়ার কাজীরও পিছন দিয়া লাঠি দিয়া মিজান মিজান বাড়ি গেছে।
বাড়ি বাড়িটা কে দিয়েছে একটু বলবেন না?